যেখানে বড় বড়দের সাহস শেষ হয়ে যায়, ঠিক সেখান থেকেই ইতিহাস রচনাকারীদের শুরু হয়। নমস্কার প্রিয় দর্শক, আমি বিশ্বজিৎ, আপনাদের আমার চ্যানেল Biswajit Official হৃদয় থেকে অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান সিংহ রাশির জন্য খুবই বিশেষ, খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। এটি তো সবাই জানেন যে সিংহ রাশির শনি ঢাইয়া শুরু হতে চলেছে, অর্থাৎ শুরু হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। কিন্তু আপনি কি জানেন যে শনির ঢাইয়া কত বছর পর আসছে, শনির ঢাইয়া কীভাবে প্রভাব ফেলে এবং এই বৃহৎ পরিবর্তন যা শনি রাশির পরিবর্তন উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে আড়াই বছরের জন্য সিংহ রাশির ব্যক্তিদের কি ফলাফল দেবে? প্রিয় দর্শক, আমি আপনাদের খুব বিস্তারিতভাবে বোঝাবো আজকের এই শনি রাশির পরিবর্তন আপনাদের জীবনে কি পরিবর্তন আনবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে, এর প্রভাব কেমন হবে, শনি কোন ঘরে ট্রানজিট করবে, আপনার রাশি থেকে কি ফল দেবে, সব কিছু আমি সূক্ষ্মভাবে ব্যাখ্যা করব এবং ভিডিওটির শেষে আপনাদের জানাবো কিছু অচূক উপায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠান জন্মরাশি এবং চন্দ্ররাশির ভিত্তি করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জন্য শনি রাশির পরিবর্তন কেমন হবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে পুরো আড়াই বছরের জন্য সিংহ রাশির জন্য শনির প্রভাব। প্রিয় দর্শক, আপনার সিংহ রাশি পঞ্চম নম্বরে অবস্থিত এবং আপনার রাশি থেকে শনি তিন মার্চ দু হাজার পঁচিশ থেকে অষ্টম ঘরে প্রবেশ করেছে। এরপর পুরো আড়াই বছর শনি অষ্টম ভাবেই থাকবে এবং শনি ঢাইয়া শুরু হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, শনি কোথায় দৃষ্টি দেবে? শনি আপনার তৃতীয় ঘরে, দ্বিতীয় ঘরে এবং পঞ্চম ঘরে, অর্থাৎ এই তিনটি ঘরে দৃষ্টি ফেলবে। শনি অষ্টম ভাবেই অবস্থান করবে এবং এই তিনটি ঘরের ওপর বিশেষ দৃষ্টি থাকবে। অষ্টম ঘরের গুরুত্ব এবং প্রভাব প্রথমে বুঝে নেওয়া যাক। অষ্টম ভাব কিসের প্রতীক? জন্মকুণ্ডলীর প্রতিটি ঘর আলাদা আলাদা বিষয় সূচক। প্রথম ঘর আত্মপরিচয়, স্বভাব, চরিত্র, ব্যক্তিত্ব এবং ইমিউনিটির ঘর। দ্বিতীয় ঘর কথা বলার ক্ষমতা, সম্পদ, পরিবার ও কণ্ঠস্বরের ঘর। অষ্টম ঘর গবেষণা, গুপ্ত জ্ঞান, রহস্যময় বিদ্যা, দুর্ঘটনা, শারীরিক ব্যাধি, আকস্মিক পরিবর্তন, তাই অষ্টম ভাবকে ত্রিকভাব বলা হয় এবং এটি রোগ, দুর্ঘটনা, গুপ্ত রহস্য, গবেষণা এবং তন্ত্র মন্ত্রের ঘর হিসেবে পরিচিত। হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তন ও দুর্ঘটনার সম্ভাবনা বিচার করতে পারি। যদি কোনো ব্যক্তি হঠাৎ দুর্ঘটনার শিকার হয়, পড়ে গিয়ে আহত হয় বা দুর্ঘটনার কারণে সমস্যা ভোগ করে, তাহলে তার বিশ্লেষণ অষ্টম ভাব থেকেই করা হয়। এখন শনি আপনার অষ্টম ঘরে আসবে উনত্রিশে মার্চ থেকে। সবাইকে জানিয়ে রাখি, এর আগে সিংহ রাশির ওপর শনি ঢাইয়া আট বছর আগে পড়েছিল, যখন শনি বৃশ্চিক রাশিতে গমন করেছিল। অর্থাৎ আট বছর পর আবার শনি ঢাইয়া শুরু হচ্ছে। দেখুন, শনিদেবকে কর্মফলদাতা ও ন্যায়ের দেবতা বলা হয়। শনির এই রাশি পরিবর্তন অষ্টম ঘর আপনার গবেষণার ক্ষমতা বাড়াবে, আপনার গভীর জ্ঞান, ডিপ নলেজ বৃদ্ধি পাবে এবং গুপ্তবিদ্যা সম্পর্কে আপনার আগ্রহ বাড়তে পারে। আপনি যে কোনো ক্ষেত্রে কাজ করুন না কেন, আপনার দক্ষতা ও গবেষণা আরও উন্নত হবে, আপনার কাজের পরিধি বাড়বে এবং শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। বিপরীত রাজযোগের প্রভাব শনি অষ্টম ভাবে প্রকাশ করছে, যেখানে এটি বিপরীত রাজযোগ তৈরি করছে। এটি তখন হয় যখন ষষ্ঠ ভাবের অধিপতি হয়ে শনি অষ্টম ভাবে বসে। এর অর্থ হল শনি বিপরীত পরিস্থিতির মধ্য দিয়ে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় আটকে থাকেন, তাহলে এই পরিবর্তন আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। আমি এটা বলছি না যে সকল সিংহ রাশির জাতক জাতিকা কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, তবে যারা সমস্যায় রয়েছেন তাদের জন্য এই পরিবর্তন নতুন পথ দেখাবে। তবে শনির ঢাইয়া শুরু হচ্ছে, তাই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। দেখুন, ঢাইয়ার অর্থ হলো চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করা। যদি আপনি চ্যালেঞ্জ গ্রহণ না করেন তাহলে ধরে নিন যে আপনার পতন শুরু হচ্ছে, কারণ চ্যালেঞ্জ স্বীকার করতেই হবে এবং দায়িত্ব গ্রহণ করতে হবে। আপনি যদি শুধু অলস হয়ে বসে থাকেন তাহলে আপনাকে সক্রিয় হতে হবে এবং কাজে মন দিতে হবে। শনি ঢাইয়ার প্রভাব। শনি ঢাইয়া নতুন দায়িত্ব নিয়ে আসে। আপনি যদি কাজ না করেন তাহলে পারিবারিক দায়িত্ব বাড়বে। যদি পারিবারিক দায়িত্বকে উপেক্ষা করেন তাহলে আরও বড় সমস্যা সৃষ্টি হবে, কারণ শনির দৃষ্টি সরাসরি আপনার দ্বিতীয় ভাবের উপর পড়বে। আমি আগেই বলেছি, দ্বিতীয় ভাব অর্থ, পরিবার ও বাক শক্তির সাথে সম্পর্কিত। কিভাবে প্রভাবিত হবে? যতই আপনি আপনার কথা পরিষ্কার ও ভদ্র ও নম্র রাখবেন, ততই আপনার পরিবার সুসংগঠিত ও সুখী থাকবে, কারণ দ্বিতীয় ভাব সরাসরি পরিবারের সাথে যুক্ত। তবে যদি শনি ঢাইয়ার সময় আপনার বাক শক্তির ওপর নিয়ন্ত্রণ না থাকে তাহলে পারিবারিক দ্বন্দ্ব বৃদ্ধি পাওয়া নিশ্চিত।
এই শনির পরিবর্তন থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার জন্মছক অনুযায়ী শনিদেবের অবস্থান কেমন, অর্থাৎ আপনার জন্মছকে শনি দুর্বল কিনা, শনি নিচের স্তরে আছে কিনা বা শত্রু গ্রহের অবস্থানে বসে আছে কিনা। যদি শনি আপনার জন্মছকে দুর্বল হয় বা খারাপ অবস্থানে থাকে, তাহলে শনির ঢাইয়া আপনার স্বাস্থ্যে বিশেষ প্রভাব ফেলবে। বিশেষ করে চোখে জ্বালা পড়া, দাঁতের সমস্যা এবং পেট সংক্রান্ত অসুবিধা হতে পারে, কারণ শনি পঞ্চম ভাব এবং দ্বিতীয় ভাবে দৃষ্টি ফেলবে। এই সমস্যাগুলি কারণ হতে পারে। শনির ইতিবাচক প্রভাব কি হতে পারে? আপনার দক্ষতা বৃদ্ধি পাবে, আপনার কাজ করার ধরন আরও উন্নত হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবে ফলাফল ইতিবাচক হবে। শনি দশম ভাব, দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবেও দৃষ্টি ফেলবে। এরপরে আসছি কর্মজীবনের উন্নতি কেমন থাকবে। যারা বেকার আছেন, উনত্রিশে মার্চের পর কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। বিশেষ করে চোদ্দোই এপ্রিল থেকে মধ্য জুলাই ও মধ্য আগস্টের মধ্যে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই সময়ে সূর্যের অবস্থান শুভ হবে, যা কর্মজীবনের জন্য অত্যন্ত ইতিবাচক। হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলবো, দেখুন, শনি ঢাইয়ার সবচেয়ে বেশি প্রভাব আমাদের মনে পড়ে, কারণ মনই সব কিছুর মূল। মন প্রভাবিত হয়, আমরা অতিরিক্ত চিন্তা করতে থাকি এবং খুব বেশি আবেগপ্রবণ হয়ে যাই। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের জন্য শনি পঞ্চম ভাবকেও দেখবে, তাই অতিরিক্ত আবেগপ্রবণ হবেন না, কারণ এতে কষ্ট আপনাকেই ভোগ করতে হবে। যখন শনি পঞ্চম ভাবকে দেখবে তখন যার সঙ্গে আপনার সম্পর্ক আছে তার মধ্যেও কিছুটা জেদি বা একগুঁয়ে স্বভাব দেখা যেতে পারে। এছাড়াও জানিয়ে রাখি, শনিদেব আপনার সপ্তম ভাবের অধিপতি, ষষ্ঠ ভাবের অধিপতি এবং অষ্টম ভাবে অবস্থান করছেন। আমি শুধু এটুকুই বলতে চাই, যদি আপনি উনত্রিশে মার্চের পর কোনো পার্টনারশিপ শুরু করতে চান বা নিজস্ব কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে সেটা করতে পারেন। দৈনিক আয়ের ব্যবসা করা যেতে পারে, তবে পার্টনারশিপের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, তাড়াহুড়ো করবেন না। আপনি যা করতে চান নিশ্চয়ই করুন, কিন্তু তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। যে কোনো বিষয়ে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, হোক সেটা সম্পত্তির ডিল বা অন্য কোনো ব্যাপার, কিন্তু তাড়াহুড়ো একেবারেই করবেন না। যে কোনো কাজে আপনাকে শুধু ধৈর্য ধরতে হবে। যদি আপনি কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন চান তাহলে নিশ্চয়ই করুন, কিন্তু হুট করে চাকরি ছেড়ে দেবেন না, কারণ ঢাইয়া ও সাড়ে সাতির সময় মানুষ রাগ ও জেদের কারণে কাজ ছেড়ে দেয়, কিন্তু পরে আফসোস করে। তাই কাজ ছেড়ে দেওয়া বা অকারণে তর্ক করা একদম উচিত নয়।
যেই কাজ আসুক তা গ্রহণ করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। উচ্চশিক্ষার জন্য এই সময় অত্যন্ত শুভ, তাই পড়াশোনায় মনোযোগ দিন। আপনার কি করণীয়? সর্বপ্রথম প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন, এটি আপনার জন্য খুবই শুভ হবে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, এটি খুব উপকারী হবে। প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন এবং কমেন্টে জয় শনিদেব লিখতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধা রাধা।